আসসালামু আলাইকুম। চলে আসলাম তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে পটল আলুর তরকারি। তার জন্য পেঁয়াজ কুচি, পটলের পেটা বাটা, লঙ্কা বাটা, আদা বাটা আর জিরে বাটা, সঙ্গে থাকছে ধনিয়া কুচি। তো চলুন রান্না করি। কড়াইতে তেল দিয়ে দিলাম। এই যে পটল সিদ্ধ করে রাখা পটল এখন ভেজে নিব একটু লবণ হলুদ দিয়ে। বেশি কিছু উপকরণ না, না তো সর্ষে বাটা, না তো পোস্ত বাটা, কিন্তু খেতে মনে হবে পোস্ত বাটা। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ভীষণ মজাদার রেসিপি। পটল ভাজা হয়ে যাচ্ছে, উঠে নেব। বেশি ভাজবেন না, আমার মতো এভাবে ভেজে নেবেন। পটলটা অবশ্যই আগে সিদ্ধ করে নেবে। এই যে কেটে রাখা সিদ্ধ করা আলু, সেটা এখন ভেজে নেব। ওই তেল লবণের মধ্যেই, হলুদের মধ্যেই এটা ভেজে নিয়ে এটা তুলে নেব। ভাজা হয়ে গেছে আলু, তুলে নেব। আর একটু তেল দিব। কেটে রাখা পেঁয়াজ কুচি সেটা এখন ভাজবো। এটা ভেজা ভাজা হয়ে আসলে এর সঙ্গে অ্যাড করব আমি পটলের যে প্যাটাটা সেটা বের করে বেটে রেখেছি, সেটা দিব এখানে। আর সঙ্গে থাকছে বাটা মশলা, যেটা দেখালাম, বেশি কিছু না। এই যে লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা। এটা ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে একটু পানি দিয়ে কষে নেব। লবণ দিব, একটু হলুদ দিব, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিব। আর কোনো মশলা এখানে অ্যাড করব না।
ভাজা হয়েই গেছে আমার প্রায়, একটু পানি দিয়ে দিব। এই মশলার প্লেটটা একটু ধুয়ে নেব, ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে কষে নিতে হবে। এই ভাজানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে, তো সেখান থেকে আমি কিছুটা তুলে নিচ্ছি। এটা পটলের কাজে লাগবে, পটলের ভিতরে এটা আমি ভরাই দিব পুর, আর এখানে পানি দিয়ে দিব। বলক আসবে এখন, লবণ কম হবে তাই একটু লবণ দিয়ে দিলাম। আর এই যে পুরটা তুলে রাখলাম, এটা ভাজা পটলের ভিতরে ভরিয়ে দিব। এভাবে আমি সব পটল কাটার মধ্যে পুর ভরাই দিব। এইভাবে সব কটা পটলে পুর ভরাই নেব। আলুটা এখানে দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ করানোই আছে, বেশি সিদ্ধ করতে হবে না, এই পানির মধ্যেই সিদ্ধ হয়ে যাবে এবং ঝোল হয়ে যাবে।
ততক্ষণে আমার এদিকে পটলের পুর ভরানো হয়ে যাবে, রেডি। এদিকে বলক এসে গেছে, আর দেরি করব না, পুরটা এখানে দিয়ে দিব। আর কিন্তু কোনো মশলা দিচ্ছি না, ঠিক আছে? পুরটা এখন এখানে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে শুকনো শুকনো করব, ঝোল ঝোল করব না, তাহলে খেতে খুব ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই দুর্দান্ত, খুবই স্বাদ, খুবই ভালো লাগে। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ছোট পরিবারের ছোট বন্ধু মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে। এই ধনিয়া পাতা দিব। হয়ে গেছে আমার পটল আলুর রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিয়ে যাবেন। এই যে আমার রেডি। যদি ভালো লাগে একটা লাইক করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আসি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে।